আপনারা অনেকে জেনে থাকবেন বর্ষে প্রাতিষ্ঠানিক জমির মালিকানা সবচেয়ে বেশি হলো ভারতের রেলওয়ে এবং সেনাবাহিনী তৃতীয় সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক জমির মালিকানা হলো ভারতের মুসলমানদের ওয়াকফ বোর্ডের জমি আট দশমিক সাত লক্ষ সম্পদের মালিক হলো মুসলমানদের ওয়াকফ বোর্ড ইসলামের অন্যতম একটা সৌন্দর্য হলো মসজিদ মাদ্রাসা ইয়েতিমখানা কল্যাণমূলক কাজ এগুলো পরিচালনা করবার জন্য ওয়াকফের ব্যবস্থা রাখা হয়েছে ইসলামে কেউ তার জমি জীবদ্দশায় ওয়াকফ করে গেলে কেমত পর্যন্ত সেই জমি যে উদ্দেশ্যে অফ করে যাওয়া হয়েছে সেই উদ্দেশ্যে ব্যয় করতে হবে ওয়াকফের জমি কেউ বিক্রি করতে পারে না এক্সচেঞ্জ করতে পারে না দখল করতে পারে না যে উদ্দেশ্যে অফ করা হয়েছে এটার পরিপন্থী কোনো কাজ করা যায় না ওয়াকফের এই চমৎকার উদাহরণের কারণে পৃথিবীতে কল্যাণমূলক কাজ আজীবন বেঁচে থাকবে সেই সাস্টেইনেবল ওয়াকফের মাধ্যমে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের ব্যবস্থা ইসলাম রেখেছে ভারতবর্ষে মুসলমানদের শত শত বছর চলে আসা 8.7 লক্ষ সম্পদ যেটা টোটাল ভারতবর্ষে যত প্রাতিষ্ঠানিক সম্পদ আছে এর মধ্যে তৃতীয় সর্বোচ্চ সেই সম্পদ আজ ভারতের হিন্দুত্ববাদীরা গ্রাস করবার জন্য নতুন করে সংসদে বিল তারা পাশ করেছে আপনারা জানেন এই বিলে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে মুসলমানদের ওয়াক্ফ বোর্ড যেটা নিতান্ত ইসলামিক একটা বিষয় এটা এতদিন পর্যন্ত মুসলমানরাই পরিচালনা করে আসতো এখন রাজ্য এবং কেন্দ্রীয় ওয়ার্কফ বোর্ডে দুজন অন্য ধর্মাবলম্বী অমুসলমান হিন্দু তাদেরকে বাধ্যতামূলক ভাবে বোর্ডে অন্তর্ভুক্ত করার জন্য আইন করা হয়েছে তার মানে মুসলমানদের মসজিদ পরিচালনার জন্য মুসলমানদেরকে ঢুকাইতে হবে কমিটিতে এরকম নেককারজনক এরকম জঘন্য বিল আজকে তারা লোকসভায় পাশ করেছে আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে এই জঘন্য মুসলমানদের স্বাধীনতা হরণকারী মুসলমানদের অধিকার খর্বকারী এই কালো আইন যেটা হতে যাচ্ছে সেটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ভাইরা আমার আমাদের দেশের পান থেকে চুন খসলেই যারা সংখ্যালঘু অধিকার বলে চিৎকার চেঁচামেচি করে আর নিন্দা জ্ঞাপন করে তারা যুগ যুগ ধরে যে মুসলমান নিধন করে আসছে সেখানে সামান্য একটু গোস্ত পাওয়া যাওয়ার কাল্পনিক অভিযোগের ভিত্তিতে দিন দুপুরে মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয় হোলির রং গায়ে মাখতে না চাওয়ার কারণে দিন দুপুরে পিটিয়ে মানুষকে মেরে ফেলা হয় তাদের উৎসবের নাম দিয়ে মুসলমানদের মসজিদগুলোকে ভাঙা হয় বুলডোজার দিয়ে যেখানে হাজার বছরের পুরাতন বাবরি মসজিদ ভেঙে সেখানে মুসলমানদের লক্ষ লক্ষ সম্পদ এটাকে হিন্দুরা তাদের মতো করে মসজিদ মাদ্রাসাগুলোতে আরো বহু রাম মন্দির প্রতিষ্ঠা করার আইনি ভিত্তি তারা তৈরি করেছে এই কালো আইন এই কালো এই বিলের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি